নির্দেশিকা, সত্য পথের সুস্পষ্ট নিদর্শন। আর কোরআন হচ্ছে সত্য ও মিথ্যার মধ্যে একটি পার্থক্যকারী কিতাব। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ায়, করুণায়, কৃপায় স্বাধীনতা বিরোধীরা মিথ্যাচার করে, দাম্ভিকতা দেখিয়ে বঙ্গবন্ধুকে হত্যা করে সব পরিবারে নৃশংসভাবে হত্যা করে তারা ভেবেছিল যে বাংলাদেশ থেকে স্বাধীনতার চেতনা এবং মুক্তিযুদ্ধের গৌরব উজ্জ্বল ইতিহাস আর কোনদিন থাকবে না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, কৃপা করে, অনুগ্রহ করে স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যাকে উনিশশো ছিয়ানব্বই সালের তেইশে জুন দেশ পরিচালনার দায়িত্বভার প্রদান করে বাংলাদেশ আওয়ামী লীগকে দেশ পরিচালনার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এর কাছে লাখো কোটি শুকরিয়া জানিয়ে আজকে গোড়ল ইউনিয়ন কর্তৃক আয়োজিত আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সেন্ট্রাল কমিটি গঠন করে আসন্ন নির্বাচনকে বাংলাদেশ আওয়ামী লীগের মার্কা নৌকা মার্কায় গণমানুষকে ভোট দেওয়ার যে উদ্দীপনা সৃষ্টির লক্ষ্যে আজকের এই আয়োজন। গোড়ল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমার স্নেহাস্পদ ছোট ভাই তথা এবং তথা বাংলাদেশ আওয়ামী লীগ গোড়ল ইউনিয়নের সাধারণ সম্পাদক, গোড়ল ইউনিয়নের ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আমার ছোট ভাই আনোয়ারুল ইসলাম সহ আজকে তারা আয়োজন করেছে এই বিশাল আয়োজন। এজন্য আমি ওনাদেরকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ। এবং আপনারা দূর দূরান্ত থেকে এই কনকনে শীতের মধ্যে ঘন্টার পর ঘন্টা এখানে বসে থেকে আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের নেতৃবৃন্দের বক্তব্য ধৈর্য সহকারে শুনেছেন, এজন্য আমি আপনাদের নির্বাচিত প্রতিনিধি হিসাবে আমি আপনাদেরকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ। সংগ্রামী ভাইয়েরা ও মা বোনরা, আগামী সাতই জানুয়ারি নির্বাচন আমাদের জাতীয় জীবনের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে আগামী দিনে দেশের সামগ্রিক উন্নয়ন তথা গোড়ল ইউনিয়নের মতো প্রত্যন্ত এলাকা উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়িত হবে কিনা সেটাই নির্ধারণ হবে। সংগ্রামী সাথী ভাইরা, এই নির্বাচনকে ঘিরে ইতিমধ্যে অনেকেই অনেকেই মিথ্যাচার করে আপনাদেরকে বিভ্রান্ত করার পায়তারা করছে। আপনাদের নির্বাচিত প্রতিনিধি হিসাবে আপনারা আমাকে পরপর দুইবার জাতীয় সংসদ নির্বাচন জাতীয় সংসদ সদস্য নির্বাচিত করে সংসদে পাঠিয়ে দিয়েছেন। গণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা আমাকে এবং কালীগঞ্জ আদমবাড়ি এলাকার সামগ্রিক উন্নয়নকে ত্বরান্বিত করার সুমহান লক্ষ্য নিয়ে আপনাদের প্রতিনিধিকে তিনি তিন তিনবার মন্ত্রিত্ব উপহার দিয়েছেন। আজকের এই কর্মী সম্মেলনে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আমি আপনাদেরকে একটি কথা খেয়াল করে দিতে চাই। দুই হাজার চোদ্দ সালের পূর্বের বছর দুই হাজার তেরো সাল পর্যন্ত, তেরো সালের মধ্যে গোড়ল ইউনিয়নে কোনো এক ইঞ্চি পাকা রাস্তা ছিল না। সত্য বলতে পেরেছি কি আপনারা? আমি যে কথাটি বললাম সত্য বলেছি? দুই হাজার চোদ্দ সালে আবার আমি জাতীয় সংসদ সদস্য নির্বাচিত নির্বাচিত হওয়ার পর এবং মাননীয় প্রধানমন্ত্রী কালীগঞ্জ আজমবাড়ি এলাকার সামগ্রিক উন্নয়নকে ত্বরান্বিত করার অত্যন্ত আন্তরিকতা নিয়ে তিনি আমাকে প্রতিমন্ত্রী, দুইবার প্রতিমন্ত্রী বানিয়েছিলেন। আর একবার দুই হাজার উনিশ সালের নির্বাচনের পরে তিনি কালীগঞ্জ আজমবাড়ি এলাকার মানুষের কল্যাণের কথা চিন্তা করে তিনি আমাকে ক্যাবিনেট মন্ত্রী বানিয়েছেন। নজিরবিহীন ঘটনা ঘটিয়েছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী। আমি আজকের এই কর্মী সম্মেলনে প্রত্যন্ত এই গোড়ল ইউনিয়নের কর্মী সভায় উপস্থিত হয়ে বক্তব্যের মধ্য দিয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, স্বাধীনতার মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যাকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আর কবিগুরু রবি ঠাকুরের ভাষায় আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, তোমাকেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে আনিবার। এদেশের সতেরো কোটি মানুষের অন্তরের অনুভূতি বহিঃপ্রকাশে বলতে হয়, এদেশের সতেরো কোটি মানুষ তাদের অন্তরের অনুভূতি বহিঃপ্রকাশে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চায়, বুকের পাঁজর উন্মোচিত করে তাকালে চোখে পড়বে ভালোবাসায়, আনন্দে, শ্রদ্ধার শুভকামনায় স্পন্দিত দেশে সতেরো কোটি মানুষের রক্তিম হৃৎপিণ্ড।
এদেশের মানুষ, সতেরো কোটি মানুষ শেখ হাসিনার প্রতি তাদের যে উচ্ছ্বাস, তাদের যে ভালোবাসা, এটা বলার মতো নয়। মাননীয় প্রধানমন্ত্রী উনিশশো ছিয়ানব্বই সালের তেইশে জুন দেশ পরিচালনার দায়িত্বভার গ্রহণ করে তিনি সতেরো কোটি মানুষকে মানুষের কাছে প্রতিজ্ঞাবদ্ধ প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি দেশ পরিচালনায় সর্বক্ষেত্রে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শকে সমুন্নত রাখবেন। আজকে বলতে হয়, মাননীয় প্রধানমন্ত্রী দেশ পরিচালনায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শকে সমুন্নত রেখে তিনি এক সময় অচেনা বাংলাদেশকে তিনি ইতিমধ্যে সারা বিশ্বের রোল মডেলে পরিণত করেছেন। এক সময় দুর্ভিক্ষ পীড়িত, বন্যা কবলিত বাংলাদেশকে তিনি সারা বিশ্বের রোল মডেলে উন্নীত করতে সক্ষম হয়েছেন। সত্য না মিথ্যা? হাজারো বাধার বিন্ধ্যাচল টপটপকে একের পর এক জিতে চলেছেন শত্রু দেওয়া কঠিন চ্যালেঞ্জ। দেশকে পৌঁছে দিয়েছেন দুর্গম হিমালয় শৃঙ্গের মতো অরণ্য উচ্চতায়। আর এদেশের সতেরো কোটি মানুষের বুকে ভরে দিয়েছেন শান্তি আর স্বস্তি। সম্মানিত উপস্থিতি, গোড়ল ইউনিয়নে বিগত দিনে যারা দায়িত্বে ছিলেন, বিগত পঁয়ত্রিশ বছরেও তারা গোড়ল ইউনিয়নে একটি ইট বিছাতে পারেনি। মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতা, মাননীয় প্রধানমন্ত্রী সদয় হয় গোড়ল ইউনিয়নে গোড়ল ইউনিয়নের চেয়ারম্যান নুরুল আমিন তিনি বলে গেছেন যে কতগুলো রাস্তা পাকা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী দয়ায় করুণা। বিগত দিনে বঙ্গবন্ধুকে হত্যা করার পরে জিয়াউর রহমান মিলিটারি কায়দায় ক্ষমতায় এসে দেশ পরিচালনায় কি করেছিল? আল্লাহ পাক রব্বুল আলামিনের বিচারে কেউ যদি মানুষ হত্যা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কঠোর থেকে কঠোরতর বিচার তাকে তাকে করে। জিয়াউর রহমান বঙ্গবন্ধুকে সপরিবারে নৃশংসভাবে হত্যা করেছিল। আল্লাহর কি বিচার দেখেন, জিয়াউর রহমান তারই সম্মুখে চলে আসে হত্যা হয়েছিল, খুন হয়েছিল, তার লাশ পর্যন্ত পাওয়া যায়নি। এটা আল্লাহর বিচার না? বিচার না? জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি জীবনের মূল্যবান সময়গুলি, যৌবনের মূল্যবান সময়গুলি তাকে জেলে কাটাতে হয়েছিল বাঙালির স্বাধিকার প্রতিষ্ঠার জন্য। তাকে হত্যা করে জিয়াউর রহমান মনে করেছিল এদেশ থেকে আওয়ামী লীগকে তারা আর কোনোদিন ক্ষমতায় আসতে দেবে না। জিয়াউর রহমানের পরে খালেদা জিয়া তার স্ত্রী ক্ষমতায় এসে কি করেছিল? ক্ষমতায় এসে যে বেগম খালেদা জিয়া সর্বপ্রথম যে যেটি যে কাজটি করেছিল মানুষের ক্ষতির জন্য, যে কাজটি মানুষের মঙ্গলের জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা করে গেছিলেন কমিউনিটি ক্লিনিক, গ্রামের মধ্যে কমিউনিটি ক্লিনিক বানাই দিয়ে বত্রিশ প্রকারের ঔষধ গরিব দুস্থ অসহায় মানুষকে বিনামূল্যে দেওয়ার ব্যবস্থা তিনি চালু করে দিয়েছেন। সত্য না মিথ্যা? সেটি খালেদা জিয়া ক্ষমতায় এসে এক কলমের খোঁচায় এত বড় জনহিতকর কাজকে সে বাতিল করে দিয়েছিল। তারা কি দেশের মঙ্গল চায়? মানুষের মঙ্গল চায়? এলাকার উন্নয়ন চায়? কখনো চায় না।
আজকে দেখেন মাননীয় প্রধানমন্ত্রী এতিমের বেশে তার পরিবারের তার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে হত্যা করে মাননীয় প্রধানমন্ত্রী এবং তার ছোট বোন বিদেশে থাকার জন্য তোমরা আল্লাহ তাদেরকে রক্ষা করে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের সতেরো কোটি মানুষের জন্য আশীর্বাদ স্বরূপ পাঠিয়েছেন। সত্য না মিথ্যা? আশীর্বাদ হিসেবে পাঠিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী, আমি প্রথমেই বলেছি যে তিনি দেশ পরিচালনায় সফল হয়েছেন, তাকেও উনিশ বার হত্যার চেষ্টা করা হয়েছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের করুণায় কৃপায় দয়ায় তিনি বেঁচে আছেন। তিনি বাঙালি জাতিকে, যে বাঙালি জাতি ছিল বিশ্বের কাছে একটি ঘৃণিত জাতি, বাঙালি জাতির কথা শুনলে নাক সিটকাত সবাই, সেই বাঙালি জাতিকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী একটি উন্নত সমৃদ্ধ জাতি হিসাবে সারা বিশ্বে তিনি আলোকিত করেছেন বাঙালি জাতি হিসাবে। মাননীয় প্রধানমন্ত্রী যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আশীর্বাদ যদি তার উপর না থাকতো, এটা কি সম্ভব হতো? তাহলে মাননীয় প্রধানমন্ত্রীকে মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বাঙালি জাতির সতেরো কোটি মানুষের আশীর্বাদ হিসেবে পাঠিয়েছেন। তিনি দেশ পরিচালনায় সফল হয়েছেন, সার্থক হয়েছেন। আজকে আমি এই যে বড় ইউনিয়নে আপনাদের এই এলাকার উন্নয়ন এটা শহরের মতো হয়ে গেছে। কি ছিল বিএনপি আমলে এরকম ছিল? তাহলে প্রতিটি দেশের দেশের মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা, প্রতিটি গ্রাম হবে শহর। শহরের মানুষ যে সুযোগ সুবিধা ভোগ করে, বাংলাদেশে আটষট্টি হাজার গ্রামের মানুষ সেই শহরের মতো বসবাস।